Welcome to Habra.
पुराने
Food blog দিচ্ছে ফু দিয়ে।
आ जाने से जाता हूँ मैं।
আমার মুখে ফোন ছুঁড়ে মেরেছে এরকম।
क्यों परेशान है मेरे जाने से, टूटा है तो।
Hey guys, welcome back to my YouTube channel Mishti Sarkar.
সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিও তাহলে এখান থেকে শুরু করা যাক।
হ্যালো গাইস,
কি বলবো জানো?
আরে আমাদের ব্লগার দিদি এখন এসে পৌঁছায়নি, আমার জন্য
হ্যাঁ, সাড়ে চারটায় ট্রেনের টাইম ছিল, ট্রেন চলে গেল, এখনো পৌঁছাতে পারলো না।
কেসা ব্লগার
লেটুস, লেটুস, ও আমাদের লেটুস বলো, নিজে লেটুস।
ওর জন্য আমাদের এখানে গরমের মধ্যে রোদের মধ্যে বসে থাকতে, রোদ রোদ আসে তাও রোদের মধ্যে বসে থাকতে হবে আধ ঘন্টা। এখন বাজে হচ্ছে চারটে তেত্রিশ বাজে, আমাদের হচ্ছে পাঁচটা দুই তিনে হচ্ছে ট্রেন, আধ ঘন্টা বসে থাকতে হবে ব্লগারের জন্য।
ফাইন কাটবো ওর।
এখন ব্লগ করতে করতে আসবে,
ইন্ট্রো নিতে ভুলে গেছে,
আসলে সে মালটা ব্লগ করবো দাঁড়া।
ঠিক আছে গাইজ, ও আসলে দেখা হবে, টাটা।
দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ব্লগার দিদি যাচ্ছে, আমাকে দেখতে পাইনি এখনো,
চলে গেল, একটু ঘুরে আসুক, সমস্যা নেই। ফোন করা হচ্ছে। আর ওই ব্যক্তিটাও
ফোন করছে, পিছে পালাট, পিছে পালাট, তুই পিছে পালাট, তুই পালাট।
ওই যে
তুই আয় ভাই, তোর জন্য ব্লগ করা হচ্ছে ভাই, আয় তুই, তোর ব্লগ করছি আয়, তোর জন্য তোর তোর জন্য এখন আমাদের আধ ঘন্টা বসে থাকতে হচ্ছে, শিগগিরই আয়, ব্লগ হবে আজকে।
গাইস তোমরাই বলো এইটা কি সহ্য করা যায়? এত দূর হাইটে হাইটে যাওয়ার পর আমার কইতেছে কি ভাই তুই পিছনে আয়, ফোন করে কইতেছে ভাই তুই পিছনে আয়।
তার মানে তোরা দুটো এখানে প্রেম করতেছিলিস গাইস? এই তোরা দুটো এখানে বসে
আধ ঘন্টা বসে থাকতে হবে, এগুলো কি ঠিক বল?
পাঁচটা সময়, পাঁচটা তিনের ট্রেন, মুখে ঢোকাস না।
এখন গরমের মধ্যে ঢুকতে হবে, বসে থাকতে হবে আমাদের এখন।
হ্যাঁ, কি হয়েছে?
জুবা কেসরি, জুবা কেসরি, জুবা কেসরি, জুবা কেসরি।
কি কি এইখানে তোরা দুজনে বসেছিলিস?
আমার দুটো বয়ফ্রেন্ড ছিল, বিড়ি খেতে গেছে বাগানে।
কোথায় গেছে?
বাগানে বিড়ি খেতে গেছে।
এটা তোর মা দেখবে।
না না, এই না ভাই, না বলিস না ভাই, ক্ষমা করে দেন, ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইস ওই পাশে ট্রেন চলে এসেছে, আমাদের যাওয়ার ট্রেন কখন আসবে জানি না। এই সব পারমিতার দোষ, ওর জন্য পুরো লেট হয়েছে গাইস।
বলো জুবা কেসরি।
চলো গাইস ট্রেন আসুক তারপর কথা হচ্ছে।
আমার মুখে ফোন ছুঁড়ে মেরেছে এরকম বাজে ব্লগার এই ছাড়া আর কেউ হতে পারে না, এর জন্য আমি বিচার চাই।
ব্লগ লাইক করবেন না, ঠিক আছে? কেউ ওর ব্লগ লাইক করবেন না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন না।
তোরা আমার বান্ধবী না শত্রু ভাই?
শত্রু।
This is not done, okay? আমি ফোন ফেলে দিই, ফোনটা এরকম এরকম ভাবে কি ধরে?
আমি ওর মা ধরে নি, আমি নরমাল ঠিকভাবে ধরেছিলাম, তুই এসে আমাকে মেরেছিস। তুই ব্লগার, আমি তো ব্লগার নই, তুই বুঝিসই তো।
ফেলে দিবি, থাক,
বাই বাই।
দেখো গাইস আমরা ট্রেনে উঠে বসছি। অ্যাকচুয়ালি তো বলাই হলো না আমরা কোথায় যাইতেছি। আমরা যাইতেছি হাবড়ায় গাইস, বুঝলা তো, কাউতালি করতে। আজকে হাবড়ায় যাইতেছি কাউতালি করতে। আর এই যে এইটা হচ্ছে আমাদের বান্ধবী অদিতি। তোমরা বাইরের ভিউটা দেখো গাইস, ট্রেন কত স্পিডে যায়।
গাইস আমার বান্ধবীর ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি করবেন, শেয়ার করবেন।
टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों, हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे। एक तेरी यारी का ही सातों जन्म हकदार हूँ मैं, तेरा यार हूँ मैं।
অ্যাকচুয়ালি না শুধু কাউতলি করতে না গাইস, হচ্ছে হাবড়ায় যাইতেছি। পারমিতা আমরা যে ব্রেসলেটটা দিছিল বার্থডের দিন, ওইটা আমার হাতে অনেকটা বড় হয়ে গেছে বুঝলে তো, ওটা নয় কাটিং করবো নয় হয়তো চেঞ্জ করবো, তাই জন্যই আমরা হাবড়ায় যাইতেছি, মেন ওটার জন্যই যাওয়া। তো গাইস তারপরে আমরা চলে আসলাম হাবড়ায়। হাবড়ায় এত লোকের মাঝখানে কথা কইতে কেন একটা লজ্জা লজ্জা লাগতেছিল, ঠিক আছে, ওরা বলাই ছাড়বে। তো আমি বলতেছিলাম হে গাইস আমি চলে আইছি হাবড়াতে, বুঝলা তো গাইস, হাবড়ায় যাবো এখন ওই দোকানে, দেখা যাক চুড়িটা এক্সচেঞ্জ করে দেয় নাকি হচ্ছে কাটিং করে দেয়, মানে চুড়ি বলতে ব্রেসলেটটা, দেখা যাক কী হয়। আর এই যে আমার বান্ধবীগুলো আমার পিছনে লাগে।
ধর ব্যাগ ধর।
গাইস গাইস আমরা ক্লিপ কিনতে এসেছি, ক্লিপ হাবড়ায়। আমাদের চারপাড়ায় ক্লিপের দোকান নেই তো, তাই হাবড়ায় কিনতে এসেছি। এই যে মায়া।
গাইস এখান থেকে কিছু নেবে না, পঙ্কজ জুয়েলার্স থেকে chuna লেগে যাবে। আমার chuna লেগেছে,
জোরে বল একটু।
সিরিয়াস, আমার chuna লেগে গেছে গাইস এখান থেকে। ভেবেছিলাম আরো কিছু জিনিস নেবো, বাট নেবো না। দেখো
এ ভাই বল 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 কি করছিস?
হ্যালো গাইস, আমরা সোনার দোকানে আইছি বিয়ের গয়না কিনতে। এই যে এই মালটার বিয়ের গয়না কিনতে এসেছি আমরা।
হ্যাঁ, আরে না, পারমিতা কি করছে, কাকে নাম্বার দিচ্ছে?
পারমিতা কোন ছেলের নাম্বার নিচ্ছে?
জোরে বল জোরে।
পারমিতা ফোনে নাম্বার নিচ্ছে একটা ছেলের।
হাবড়া যাওয়ার জন্য আসা গাইস ব্রেসলেটটা চেঞ্জ করার জন্য, সেটা তো আর হইলো না গাইস, মানে ওটা এক মাস হয়ে গেছে পরে চেঞ্জ হলো না, সেটা মানলাম, কিন্তু আমরা ভাবছিলাম বিক্রি করে নতুন কিছু কিনবো, তা গাইস হাফ দামও দিল না। তা গাইস নিরাশে আমরা মলে এসে কাউতালি শুরু করছি।
সত্যি সবকিছু না, এমনি আজকে কালেকশন সুন্দর। তোর পিছনের ওটা দেখ, এটা সুন্দর লাগছে। গাইস এরা কিন্তু আদৌ কিছু কিনবে না, ঠিক আছে, এরা জাস্ট দেখছে।
এটার দামটা দেখ। बच्चे लोग के बच्चे लोग क्या चीज क्या लूँ हम? হ্যাঁ, বাচ্চার জিনিস ভাই।
বাচ্চাদের টাকা বাচ্চাদের কিছু কিনতে আসেনি, এরা জাস্ট ফটো তুলতে এসছে।
কি করছিস?
সুন্দর এসেছে ছবিগুলো।
আর কিছু কওয়ার নাই গাইস, আমরা শপিং মলে নাকি ছবি তুলতে গেছি, জামা কাপড় কিনতে না, ঠিক আছে গাইস। তবে ওখান থেকেও বেরিয়ে এসে সানগ্লাসের দোকানে ঢুকছি, সানগ্লাস পরে টরে দেখছি, পরে টরে কাকুরে বলছি না কাকু পছন্দ হয় না। ওইখান থেকে একটা আবার ওয়াচের দোকানে গেছিলাম, যাই হোক ওখানেও কাকু ওয়াচ দেখাইছে, আমরা কইছি পছন্দ হয় না, ওখান থেকেও চলে টলে আইছি, ঠিক আছে গাইস। তারপরে এখানে আসলাম ওই কাকিমাটার দোকানে একটু পেট পুজো করতে, বুঝলা তো গাইস, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, খিদে পাই গেছিলো, বুঝলা তো, আবার তো বাড়িও যাইতে হবে খাই দায়, বুঝলা তো, তাই পেট পুজো। তো গাইস স্টার্টারটা আমাদের হাতেও চলে আসে, কিন্তু গরম গরম ভাঙতে যে আমি হাতে খাইছি ছ্যাঁকা, বুঝলা তো গাইস, আর কিছু বলার আছে?
হ্যাঁ, ফুড ব্লগ দিচ্ছে ফু দিয়ে। কেমন?
এত ভালোবাসা যে কনে রাখুম গাইস তাই বুঝে পারতেছি না। অদিতি আমার খাওয়াই দিতেছে আমারে পারমিতার, কেন বলো তো গাইস, এটা এতটা ভালো খাইতেছিল না, একদম বাজে খাইতেছিল, ঠিক আছে গাইস। এখন আকাশটা এত পরিষ্কার দেখতেছো না, একটু পর দেখবো এরকম বৃষ্টি নামছে, আমরা দৌড়াই দৌড়াইতে বৃষ্টির মধ্যে পুরো ভিজে গেছে, তার মধ্যে ট্রেন ঢুকে গেছে। এদিকে দাদাভাই বিরিয়ানি কিনতেছে, এদিকে ট্রেন চলে আসছে, আমরা টাকা দিয়ে বিরিয়ানি প্যাকেট না নিয়েই চলে আইতাম।
গাইজ আমাকে রেখে ওরা ওদিকে চলে গেছে। ওয়েট, টাকা পড়ে গেছে, পুরো ভিজে গেছি।
তো গাইস আমরা ট্রেনে উঠে না পুরো আলাদা হয়ে গেছিলাম, বুঝলা তো, ওই পাশে আমরা ওই পাশে চলে গেছিলাম, ঠিক আছে। অনেক কাউতালি করছি আজকে আমরা হাবড়ায় গিয়ে, ঠিক আছে। পারমিতা একটা কাণ্ড করছে ট্রেনের মধ্যে, ও স্পাইডারম্যান স্পাইডারম্যান করতে গিয়ে একটা কাকিমার পায়ের মধ্যে পাড়া দিয়ে দিয়েছিলো, বুঝলা তো গাইস, আর কিছু বলার নাই, এত হাসি পাইতেছিল ওইটা নিয়ে ও তারপরেও স্পাইডারম্যান স্পাইডারম্যান করছিল। তারপরে গাইস ওদের বলছিলাম টাটা টাটা ভাই সাবধানে যাস, পারমিতা বলছে আমার এখনও পাঁচ কিলোমিটার সাইকেল চালাই যেতে হবে। আমি বলছি ঠিক আছে সাবধানে যাস, সাবধানে গিয়ে আমার বাড়িতে যাই ফোন করিস, ঠিক আছে, মারধর খেলে আমার কিছু বলবি না। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে, ঠিক আছে গাইস, ততক্ষণ ভালো থেকো।